নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job super Bangla YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে অবশ্যই 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট। তবে এখানে পুরুষ এবং মহিলা উভয়কেই নিয়োগ করা হবে। সেক্ষেত্রে বয়স হতে হবে অবশ্যই সবার ক্ষেত্রে, পুরুষ হোক আর মহিলা হোক, সবার ক্ষেত্রে কিন্তু বয়স হতে হবে 40-এর মধ্যে, 40 পেরোলে কিন্তু হবে না, ঠিক আছে? এই কাজের ডিটেলস যারা নিতে চাইবেন অবশ্যই তাকে কিন্তু নৈহাটি জুট মিল কাজের ডিটেলস বলে লিখতে হবে এবং আধার কার্ডের ছবি পাঠাতে হবে। আধার কার্ডের ছবি পাঠালে তবেই আমি কিন্তু এর আপডেটটা সম্পূর্ণ ডিটেলসটা পাঠাবো, না হলে পাঠাবো না। কারণ কি আধার কার্ড চেক করে যদি কাজ মানে আপনাকে নেওয়া হবে কোম্পানিতে, তাহলে ডিটেলসটা দেখবেন। আচ্ছা, এখানে ডিউটি টাইমিংস রয়েছে 8 ঘন্টা, পাট পাটে 6টা থেকে 2টো 2টো। কিন্তু প্রথম অবস্থায় তোমাদের কিন্তু কাটিং ডিউটি করতে হবে। কীভাবে কি কাটিং মানে কাটিং ডিউটি রয়েছে সেটা সম্পূর্ণ ডিটেলস আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি সম্পূর্ণ ডিটেলসটা পাঠিয়ে দেবো। আর এখানে প্রথম কাজ কিছুদিন শিখবেন, তারপরে এখানে সমস্ত কিছু ফেসিলিটি পেয়ে যাবেন, যেমন পুজোর বোনাস থেকে শুরু করে তারপরে সরকারি ছুটির সমস্ত কিছু ফেসিলিটি, প্লাস এখানে অ্যাটেন্ডেন্স বোনাস রয়েছে। তুমি মানে 1 থেকে 12 দিন, মিনিমাম 12 দিন যদি কাজ করো একসঙ্গে, সেক্ষেত্রে অ্যাটেন্ডেন্স বোনাস রয়েছে একটা, এটা পার ডে হিসাবে দেবে কিন্তু। আর এখানে ছেলেদের জন্য থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছে, মেয়েদের জন্য রুমটা ফ্রিতে দিয়ে দিচ্ছে। তো মেয়ে এবং ছেলেদের রুম সম্পূর্ণ আলাদা আলাদা করে রুম রয়েছে। তারপরে এখানে স্নানের ঘর রয়েছে খুব দুটো আলাদা আলাদা, তারপরে তো ল্যাট্রিন বাথরুম সেগুলো তো রয়েছে, মানে এগুলো সম্পূর্ণ ফ্রি। এবার ক্যান্টিন রয়েছে, কোম্পানির অবশ্যই ক্যান্টিন রয়েছে। তবে ক্যান্টিনে দু টাইম তোমরা খাওয়ার হবে, দুপুরে এবং রাত্রে। এই যে খাবারের খরচাটা, এটা কিন্তু প্রথম এক সপ্তাহ, মিনিমাম এক সপ্তাহ থেকে 10 দিন, এটা কিন্তু খাওয়ার খরচাটা তোমাকে দিয়ে খেতে হবে, ঠিক আছে? এটা সমস্ত কিছু ডিটেলস যা রয়েছে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, মেসেজ করবেন, সেক্ষেত্রে আমি সম্পূর্ণ ডিটেলস তখনই পাঠাবো, দেখে নেবেন। যদি মনে হয় দেখে কাজ করবেন, তাহলে আগামীকাল নৈহাটি লোকেশানে, নৈহাটি স্টেশনে আসতে হবে দুপুর 2টো থেকে 3টে 4টের মধ্যে, দুপুর 2টো থেকে 4টের মধ্যে সেকেন্ড হাফে জয়েনিংটা হবে। আর যারা জয়েনিং করতে আসবেন অবশ্যই সকালে একবার 6টা থেকে 9টার মধ্যে আমাকে জানিয়ে দেবেন যে জয়েনিংয়ের জন্য যাচ্ছি। তো এইভাবে সিস্টেমগুলো রয়েছে। ডকুমেন্টস, আধার কার্ডের জেরক্স আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স আর ফটো 2 কপি, এই ডকুমেন্টসগুলো লাগবে। এগুলো নিয়ে নৈহাটি স্টেশনে কিন্তু আসতে হবে, ঠিক আছে বন্ধুরা? তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।